ওরে নীল দরিয়া।
এ কদ্দুস, এবারকাও মুই ভোটত দাঁড়াছ, এনা ভোটটা দিস এবারকাও।
এবার আর ভোট দেওয়া যাবা নয়। গতবার তুমি ভোট দিছি, তুমি আমার এলাকার একটা উন্নয়নও করো নেই, সব টাকা মাইরে ধরিয়ে গাড়ি করছো, বাড়ি করছো, তোমাকে আর এবার ভোট দিবে নাই।
আমাকে আর একটা বার সুযোগ দিও।
আর একটা বার তোমাকে সুযোগ দিলে তুমি কি করবে?
মোর বিল্ডিং এর কাজ কোনা বাকি আছে, তো তোরা যদি আরেকবার মোক ভোট তুলিস তাহলে ওইটা আমি এনা কমপ্লিট করুম। এই ছাতা ভালো করে ধর, রোদ আমার গায়ে আসে, খালি মাসে মাসে বেতন নাও, ভালো করে ধরবে পারো না।
এই বাঞ্চোত চুদির ভাই কই কি রে? এর ভোট।
আব্বা, তোমাকে আমি একটা কথা কবার চাই, কিছু যেন মনে করো না।
আচ্ছা ক, কিছু মনে করবো না।
আচ্ছা আব্বা, তুমি কিন্তু তামুক খাও, আমি কিন্তু সেটা দেখছি, আজকে কিন্তু আমাক খেলে নিয়ে লাগবি।
আচ্ছা বেটা, তোকে যখন কথা দিছি তোকে তাহলে আজকে তামুক খাওয়ামুই। চল বেটা চল।
আব্বা, আমার কিন্তু খুব পিনিক হয়েছে।
বেটা রে, আজকে তো মোরও সেই পিনিক হয়েছে।
আব্বা, তুমি আমার আর একখান কথা রাখবে।
তুই আমার বেটা নস রে, তোর একখান কথা কে, তোর 10খান কথা রাখমু। কি কথা ক?
বা আজকে কিন্তু পিনিকের ঠেলায় তোমাকে কিন্তু ভাই করে কবার মনে হচ্ছে, কিছু যেন মনে করেন না।
বেটা রে, পিনিকের ঠেলায় আজকে তোকেও মোক ভাই বানাবার ইচ্ছা করতেছে, তুইও যেন কিছু মনে করিস না। ভাই রে, তোকে একটা কথা কমু, কথাটা মোর রাখবো?
আরে ভাই, তুই মোর কথা রাখিস নাই, তা আমি তোর কথা রাখবো না কেন? ক, সমস্যা নাই।
আচ্ছা, তুই তাহলে একটু উপর হয়ে সতেক তো।
আচ্ছা, ঠিক আছে।
সুধীর বেটা, তুই বাপক কস ভাই, মোক আজকে তামুক খিলেন শিখেছো। ওরে সুধীর বেটা।
আচ্ছা বড় ভাই, তোমার বয়স কত?
আমার বয়স এখন 40। দেখছিস আমার কত সুন্দর চেহারা, চুল পাকেনি, দাড়ি পাকেনি, কি স্মার্ট আমি এখন।
আচ্ছা বড় ভাই, তাহলে তুমি বিয়ে করো না কে?
আরে এখনো তো আমার বিয়ের ফুলই ফোটেনি, আগে বিয়ের ফুলটা ফুটুক, তারপরে বিয়ে করি।
<laughs> আরে মানষে কয় তোর বেলে মেশিন কি খারাপ হয় না।
ছোট ভাই, আর লজ্জা দিস নে রে ভাই। এ, এদিকে আয়।
ভাই, কালকে রাতে তো একটা অলৌকিক ঘটনা ঘটে গেছে।
এ, কি হয়েছে ক?
আমি যখন মোতার জন্য বাথরুমের দরজা খুললাম, তখন দেখলাম বাথরুমের যত লাইট আছে সব দেখি জ্বললো।
এরে এক রাতত কালকে 6 গ্রাম খাছিস না 12.5 গ্রাম খাছিস রে?
আরে মুই 12 গ্রাম খাসং।
কি রে সুধীর ভাই, তুই আজকেও আবার ফ্রিজত মুতিছিস?
কে রে, তোর বাপ না পুলিশ? তোর বাড়ি চুরি হলো কেমনে?
এ, তোর বাপের না ফার্মেসি আছে, তোর আবার পাতলা পায়খানা হয় কে?
এই সবাই হাসিস কে? হেই, তোর বাপের যে কসমেটিকের দোকান আছে, তুই অত কালো কে? বন্ধু, বন্ধু।
এই, হাঁপাচ্ছিস কে? কি হয়েছে?
আরে, সে কথা কইস না। আচ্ছা বন্ধু, তোর বউ কি তোকে ভালোবাসে না?
কে রে? কে, কি হয়েছে?
আচ্ছা, ও তোর বউ দেখে মোক মুচকি মুচকি হাসে।
আরে পাগলা সোদা, তুই যে প্রতি রাতে বিছানা ধরে মুতিস, সেই গল্প মোর বউয়ের সাথে পরশু দিন কসং, তাই তোক দেখে মুচকি মুচকি হাসে।
হ্যালো আব্বা।
এ কি হয়েছে বেটা ক, সমস্যা নাই ক।
আব্বা, ছোট গরুটা কমা নাই, আরা জঙ্গল খুঁজে বেড়াচ্ছ, ছোট গরুটা নাই, এখন কি করবো? খালি বড়টা আছে।
আচ্ছা আচ্ছা বেটা ঠিক আছে, ওই বড় গরুটা তাহলে নিয়ে চলে আয়।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি আসতেছি। এ বাবা রে, টাকা দাও।
টাকা 30,000 আছে জায়গা।
গরু খুলে নিয়ে দাঁড়াও, গরু খুলে নিয়ে এই পাকে যাবা, ইমুক জান হয় না।
ঠিক আছে, ঠিক আছে, সেটা আমি বলবো, ঠিক আছে।
আব্বা দেখলে কিন্তু ফাটাবি। তাড়াতাড়ি গরু খুলে না যাও। আব্বা।
এ বেটা কি হয়েছে ক?
আব্বা, আমার এক বন্ধু কইছিল ক্যাসিনোর টাকা ঢুকানোর জন্য, আমি 5000 টাকা ঢুকাছো ক্যাসিনোত।
আল্লাহ, তুই 5000 টাকা ঢুকেছিস, কামটা করলু কি?
আব্বা, ওই 5000 টাকার থেকে এখন 50,000 টাকা হয়েছে আব্বা।
আরে আমার কলিজার পোলা, 50,000 টাকা দে।
আব্বা 50,000 টাকা তো মারুনি আব্বা, আরো ধান নেছো আব্বা।
তোর কেসিনো খেলা মুই বাই করতেছি রে।
আব্বা আব্বা, আমার কিন্তু একটা হিসাব মিলতেছে না।
এ তোর আবার কিসের হিসেব মিলতেছে না রে? কথা কি হয়েছে তোর?
তোমার মা আমার কেটা হয়?
কে? মোর মা তোর দাদি হয়।
মোর মা তোমার কেটা হয় তাহলে?
কে? তোর মা মোর বউ হয়।
ওরে চুদির বেটা হয়ে আমার হিসাব মিলতেছে না।
ওরে সুধীর বেটা, তোর হিসাব মুই শিখাচ্ছ রে। এ তুই পাগলা, এ তুই পাগলা, এ চাটার বাল তুই পাগলা।
তুই পাগলা, তুই পাগলা, এ তুই পাগলা।
তোর কি হয়েছে? উমতে শোনা যাচ্ছে তোরা কাউলে কাউলি পাগলা কেটায় জায়গা? এই কয় এক পাগলা, এই কয় এক পাগলা, পাগলাটা কেটা?
এ দেখ তুই পাগলা নাই।
এ ভাই তুই কত? ওই পাগলা নয়, ওই পাগলা নয়।
এ ভাই তুই কত পাগলা নাই?
এ থাম, আসল পাগলা কেটা তোকে পরীক্ষা করবো তারপরে। এ তুই বাইরে দেখ তুমি আসো কি না।
দেখছো ভাই, ওই আসল পাগলা। এখন মোবাইলের যুগ, ফোন করলেই পাওয়া যায় কেটা কোন জায়গাতে আছে। ওই মোবাইল না করে বাইক গেছে উঠতে আবার।
মহা তোমার মনে পড়ে তোরা তো দুদিন আসলি পাগলা, যা পাগলা।